নমস্কার বন্ধুরা, জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন। বন্ধুরা, 110 বছর পর আগামী 6 জুন 2024 বৃষ রাশিতে তৈরি হচ্ছে পঞ্চগ্রহী রাজযোগ, যার কারণে পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। এ যাবৎ 110 বছরও যা আগে দেখা যায়নি, একই রাশিতে এই পঞ্চগ্রহী রাজ্য। বৃষ রাশিতে 6 জুন থেকে বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র এবং রবির গোচর হতে চলেছে। এর ফলে পাঁচ রাশি 6 জুন থেকে কী ধরনের পরিবর্তন তাদের জীবনে ঘটতে চলেছে আর কি কি সেই পাঁচ রাশি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে বা না কেটে পুরো ভিডিওটাই দেখবেন, নইলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন না। মেষ রাশি, প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জীবনে, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। চাকুরিতে এবং ব্যবসায় শুভ ফল লাভ আছে। নানা দিক থেকেই আপনি শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান ও সম্পদ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্রকে মজবুত করতে পারবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং আপনি নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি ফাটকা থেকেও আপনি শেয়ার বাজার থেকেও বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে ভালোই সুখ সমৃদ্ধি লাভ করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি বৃষরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনি। এবারে তৃতীয় রাশি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যা চাচ্ছেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে এই গ্রহযোগের থেকে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকেও বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ থাকতে হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। সর্বকার্যেই আপনি সফলতা পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে 4 নম্বর যে রাশি তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারাও খুবই শুভ সময় অতিবাহিত করবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রারও আপনাদের যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। সমস্ত কাজে নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন।
এরপরে পঞ্চম এবং শেষ যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। এ সময় চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ার উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে নিশ্চিত রূপে আপনি মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, এখনকার মতন আমি শেষ করছি। আবার আগামী কোনো একটা সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।